নমস্কার, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল সকাল উঠেই কাজ শুরু করলাম। ছেলেকে আবার ঘুম পড়ালাম। তা আমি ভাবলাম আজ আর শোবো না, আজ কাজগুলোই করে নিই। আর ভাবছি সকালে খাওয়ার জন্য ডিম সিদ্ধ দিয়ে দেবো। মা, ডিম নিতে গিয়ে দেখি কি তার মধ্যে ফেটে গেছে ডিম। তো ভালো যেগুলো আছে সেগুলো ফ্রিজে রেখে দিই, আর ফাটাগুলো দেখি বের করবো। এর মধ্যে কটা ফেটে গেছে। এটা ভালো আছে, এটাও ভালো না তো, এটাও গেছে। তাহলে বরং ডিম সিদ্ধ না দিয়ে ডিম টোস্ট বানিয়ে নিই, সকালের জলখাবারটা হয়ে যাবে। দাঁড়ান, বরং এক কাজ করি, ফাটাগুলো আলাদা একটা পাত্রে রেখে দিই। এটাও গেছে, তিনটে ফাটা বেরোলো। ওর বাবা সাধারণত সকালে ভাত খেতে চায় না, মানে মুড়ি তরকারির প্রতি একটু পুরনো প্রেম তো আছেই। পুরনো বললাম কারণ এখন একটু স্বাস্থ্য সচেতন হয়েছে তো, ওই জন্য আলুটা কম খেতে চায়। আর আমার তো ছোটবেলা থেকে সকালে ভাত খাওয়া অভ্যাস, তাই দুজনের মধ্যবর্তী হয়ে সকালের খাবারটা একটু অন্য অন্য খাওয়া হয়। এটা নিয়ে না একটা কথা মনে পড়ে গেল জানেন তো, আমার বিয়ের পর যখন আমি দেখেছিলাম যে সকালে সবাই থালায় করে মুড়ি খায়, আমি তো পুরো অবাক, কারণ আমি তো জানি ছোট ছোট বাটিতে করে মুড়ি খায়, থালায় করে আবার মুড়ি খায় সে তো আমি জানতাম না, আবার তরকারি দিয়ে মুড়ি, এটা তো আমি পুরো মানে আশ্চর্য। আর আমি সকালে ভাত খাই শুনে তারাও আশ্চর্য যে সকালে আবার ভাত খায়, সকালেও ভাত, দুপুরেও ভাত, রাতেও ভাত। আসল ব্যাপারটা হলো খাবারটা নিজের, যার যেটা পছন্দ। দেখুন কথা বলতে বলতে আমার খাবারও রেডি হয়ে গেল। এবার ওর বাবাকে দিয়ে দেবো। গাড়ি চলে এসছে নিচে, ওর বাবা আবার বেরোবে। দুপুরে খাওয়ার জন্য বাঁধাকপিটা সিদ্ধ হতে বসিয়ে দিয়ে তাই আমিও খেয়ে নেব। বাঁধাকপিটা না একটু ফাঁপা টাইপের লাগছে, মানে নিরেট না। এগুলো ছাড়ানোর পর কেমন কমে যায়, অল্প একটু হয়ে গেল। ওগুলো করতে কেন বাইরে চলে এসেছিলে? কেন মশারির পাশে চলে এসেছিলে? দুস্তু দুত্তু করে, আবার একটু দুত্তু করে, দুস্তু করে। তুমি কি রাজা নাকি? আমার এতে রসগোল্লা, তুমি কি আমার এতে রসগোল্লা? ও তাই তাই রসগোল্লা। হুম হুম। এখন তো আমি বিছানাটা গোছাবো তো বাবা, তুমি চুপ করে শুয়ে থাকবে? চুপ করে শুয়ে থাকবে তো? আই.
বাবা চলে যাচ্ছে, ওই যে, ওই যে বাবা চলে যাচ্ছে। চলো আমরাও যাই ঘরে বাবা, আমরাও ঘরে যাই। আমি এখনো মাথাটাও আঁচড়াতে পারিনি। এখনো খাওয়ার বাকি, খাবো। তুমি একটু শোও বাবা, একদম সাইডে আসবে না, আমি জামা কাপড়গুলো কাচতে দেবো, দিয়ে তাই আসছি, একদম নড়বে না। আসছি বাবা, আসছি, এই তো আসছি বাবা। ওকে রেখে একটুখানি এসেছি, ওদিকে ও মা মা বলে চিৎকার করছে। এই বাবা আসছি। মা মা মা, কি হয়েছে? সন্ধ্যাবেলা ওর বাবা বলল চলো একটু মেলা থেকে ঘুরে আসি, এখানেই কাছেই মেলা হচ্ছে। মেলা শুরু হয়েছে অনেক দিন, আজকে তার শেষ দিন, তাই রেডি হয়ে নিচ্ছি। চলুন তাহলে আমার সাথে আপনারাও একটু দেখতে পাবেন উড়িষ্যাতে মেলা কেমন হয়। এটা হলো মেলার গেট, মেলা হচ্ছে ভেতরে। চলুন এবার ভেতরের দিকে যাই। অনেক বড় হচ্ছে মেলাটা। অনেকক্ষণ ধরে ঘুরলাম, তাই এখানে একটু দাঁড়িয়েছি। ছেলে তো সারাদিন তো জাম্প জাম্প করে ঘরে, তাই এখানে ওকে একটু দেখাচ্ছি বাচ্চাদের সব কিছু। মেলা ঘুরে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে, মহারাজ ঘুমিয়ে পড়েছে, এবার ওকে শুইয়ে দেবো, শুইয়ে দিয়ে আমিও এবার রান্না করতে যাব। এই যে ঘুমালো তো 10 মিনিটও কিন্তু ঘুমায়নি, কিন্তু ও ঘুমিয়ে তাকাতেই পাচ্ছিল না আসতে আসতে। আমিও যাই এবার হাত পা ধুয়ে একটু ভাত বসিয়ে দিই, তরকারি আছে দুপুরে, শুধু ভাত করলেই হয়ে যাবে।
আজকের মতো এখানেই শেষ করছি। আপনারাও সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।